Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক ABTA test paper 2026 থেকে ইতিহাসের এমসিকিউ এবং এসিকিউ মডেল 5 নিয়ে, পৃষ্ঠা 181। তো চলো আজকের প্রথম প্রশ্ন, সংস্কৃতির শহর বলা হয় কাকে না কলকাতাকে। পরের প্রশ্ন, নারী দিবস হিসাবে কোন দিন পালিত হয়? 8ই মার্চ। পরের প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বিমানার নামটি এখানে কালী প্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় 1823 খ্রিস্টাব্দে। বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহটি হল চুয়াড় বিদ্রোহ। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ শুরু হয়েছিল কত সালে না 1899 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, 1857 বইটির লেখক ডক্টর সুরেন্দ্রনাথ সেন। নেক্সট প্রশ্ন, ঐতিহাসিক আর.জি. প্রধানের মতে ভারতীয় জাতীয়তাবাদের জনক হলেন স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অন্তর্গত? এটা আনন্দমঠ উপন্যাসের অন্তর্গত। পরের প্রশ্ন, হিমালয়ের উচ্চতা প্রথম মেপেছিলেন রাধানাথ সিকদার। পরের প্রশ্ন, মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট প্রশ্ন, নিজ খামারে ধান তোলো কোন আন্দোলনের সঙ্গে যুক্ত এই স্লোগান? তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় মোট গ্রেপ্তারের সংখ্যা 33 জন। পরের প্রশ্ন, ভারতে প্রকাশিত প্রথম কমিউনিস্ট পত্রিকাটির নাম হচ্ছে কি হবে না সোশ্যালিস্ট, the socialist. পরের প্রশ্ন কি আছে না অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, জাস্টিস পার্টি গঠিত হয়েছিল কত সালে? না জাস্টিস পার্টি গঠিত হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে খ, অর্থাৎ 1916 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেছিলেন রামস্বামী নাইকার। পরের প্রশ্ন, হিরণময় বন্দ্যোপাধ্যায় রচিত গ্রন্থটির নাম কি? উদ্বাস্তু। পরের প্রশ্ন, কোচবিহার পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়েছিল 1950 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, 19 শতক বাংলার নবজাগরণকে এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছিলেন ডক্টর অনিল শীল। চলে যাচ্ছি পরের প্রশ্ন, ছৌ কোন রাজ্যের জনপ্রিয় নাচ? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। পরের প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1781 খ্রিস্টাব্দে, ওয়ারেন হেস্টিংস। নেক্সট প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই কাকে বলা হয়? রানী শিরোমণিকে। পরের প্রশ্ন, এলওসির পুরো নাম কি? Line of control. চলে যাচ্ছি উপবিভাগ 2.2 এর স্তম্ভে। A history of Hindu chemistry Acharya Prafulla Chandra Roy. Malguzari হবে খাজনা, বাংলার গুটেনবার্গ চার্লস উইলকিন্স এবং তাম্রলিপ্ত সরকার 1942 খ্রিস্টাব্দে। চলে যাচ্ছি উপবিভাগ 2.3-র ঠিক ভুল। পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন খেলা হলো মানাকালা, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, যিনি হরিনাথ মজুমদার তিনিই ছিলেন কাঙাল হরিনাথ, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, দার উল ইসলাম কথার অর্থ বলছে বিধর্মীদের দেশ, এটা হচ্ছে অশুদ্ধ, এটা হবে শান্তির দেশ। পরের প্রশ্ন, শেখ আবদুল্লাহ ছিলেন কাশ্মীরের রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা, এটা হচ্ছে শুদ্ধ।
চলে যাচ্ছি উপবিভাগ 2.5-এর বিবৃতি। প্রথমটা কি আছে না, 19 শতকে জনমত প্রতিফলিত হতো। সঠিক ব্যাখ্যা 1, সাময়িক পত্র ও সংবাদপত্রের মাধ্যমে। পরের বিবৃতি, নীলদর্পণ নাটকটিকে বলা হয় ভারতের আঙ্কেল টমস কেবিন। এর সঠিক ব্যাখ্যা 3, অর্থাৎ আঙ্কেল টমস কেবিনের মতোই নীলদর্পণ নাটকে ঔপনিবেশিক শোষণের চিত্র তুলে ধরা হয়েছে। পরের বিবৃতি, 1930-এর দশক ভারতের শ্রমিক আন্দোলন কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। সঠিক ব্যাখ্যা হচ্ছে 2, অর্থাৎ সর্বভারতীয় শ্রমিক সংগঠন ভাঙন ও দুর্বলতা প্রকট হয়ে ওঠে। পরের বিবৃতি, আজকের শেষ প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় বীরেশলিঙ্গমকে। সঠিক ব্যাখ্যা হচ্ছে 1, অর্থাৎ তিনি দক্ষিণ ভারতে বিদ্যাসাগরের মতোই শিক্ষা সংস্কার আন্দোলনের ব্রত পালন করেছিলেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ মডেল। পরবর্তী মডেল নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো, টাটা।